Alhamdulillah, it's fine.
I hope you enjoyed it.
Yeah.
Good afternoon, I'm Faris.
I'm Faris.
Nice to meet you.
Yes, nice to meet you.
Nice to meet you.
Sir, আপনার শারীরিক কেমন আছে স্যার?
আমি ভালো মন্দের মধ্যে আছি।
আলহামদুলিল্লাহ।
Mustafa Faris.
Thank you sir.
Excellency.
Thank you, thank you.
Nice to meet you.
Video করেন, আমাদেরকে একজন একজনকে করেন না, আপনারা আরো করেন, আপনারাও করেন না, মোবাইল করে সামনের মোবাইলটা ধরেন।
আমরা জনাব বাবর সাহেবকে এয়ারপোর্টে দিয়ে আসার জন্য যাইতেছি। উনি আমাদের
আমাদের সামনে আছে আমাদের কাতার বিএনপি সাধারণ সম্পাদক, ওনার গাড়িতে বহরে করে যাচ্ছে বাবর সাহেব, এবং আমরা আছি ওনার সফর সঙ্গীর মতোই, আমরা পিছু পিছু ওনাকে এগিয়ে দিচ্ছি। আমাদের এয়ারপোর্টে যাচ্ছি, কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। স্পিড লিমিটটা অবশ্যই এইটির নিচে, আন্ডার the এইটি। খুবই সতর্কতার সহিত এয়ারপোর্ট রোডে, বিএফ রোড, বিএফ রোডে গাড়ি ড্রাইভ করতে হয়। প্রায় very near in the airport parking. আমরা এয়ারপোর্ট পার্কিংয়ে খুবই নিকটে এসে পৌঁছেছি, আর সামান্য দুই এক কিলোমিটার বাকি আছে। বিকাল পাঁচটা সাড়ে পাঁচটায় ওনার ফ্লাইট, উনি বাংলাদেশের ফ্লাইটে বাংলাদেশ যাবেন। সুপ্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি এয়ারপোর্ট রোড। অবশ্যই মোবাইল হ্যান্ডেলিং is risk এবং মোবাইল অপারেটিং ও রিস্ক, ক্যামেরা ফাইনের ব্যাপার আছে। বলেন জাফর ভাই, আপনি বলেন।
জি, আমরা এখন কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছি। আমাদের বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব কাতার আগমন উপলক্ষে সরি কাতারে এসেছিলেন দুই দিন সংক্ষিপ্ত সফরে।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, ওনার পার্সোনাল ব্যক্তিগত সফর,
উনি পার্সোনাল ব্যক্তিগত সফরে এসছে।
যে কোনো বিজনেস পারপাসে হতে পারে।
তো হ্যাঁ, তো ওনার ওনাকে রিসিভ করছেন আমাদের কাতার বিএনপির সাধারণ সম্পাদক ও মৌলভীবাজার জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব শরীফুল সাজু সাহেব।
কাতার বিএনপি সাধারণ সম্পাদক।
হ্যাঁ, কাতার বিএনপি সাধারণ সম্পাদক। আর আমরা এখন যাচ্ছি জনাব লুৎফুজ্জামান বাবর স্যারকে এয়ারপোর্টে দিয়ে আসতে।
পার্কিং।
উনি বাংলাদেশের উদ্দেশ্যে এখন রওনা দেবেন। তো সবাই দোয়া করবেন উনি যেন সহি সালামতে যেন যায় পৌঁছতে পারে। তো ধন্যবাদ সবাইকে। এই যে আমাদের গাড়ি এখন স্যারের গাড়ির পাশে, এই যে স্যার আমাদের পাশে আছে।
ভিডিও বন্ধ করছেন কেন? ভিডিও বন্ধ করেন না।
হুম, চলতেছে। কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা এখন স্যার এয়ারপোর্টে যাবে, এয়ারপোর্টের ভিতরে যাবে।
ভিডিও বন্ধ করি না, ভিডিও চালাও।
এখন গাড়ি পার্কিংয়ে আছি। তো সামনের গাড়িতে আছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব। অনেক বছর
আমরা পার্কিং এর সন্ধানে আছি, যে কোনো জায়গাতে একটা পার্কিং করতে হবে।
অনেক বছর কারাভোগের পর উনি এখন উন্মুক্ত বাতাসে আছেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। তো উনি কাতার এসেছেন দুই দিনের সফরে, আজকে চলে যাচ্ছেন। আমরা আমি জাফর লস্কর, আমার সাথে আমার আমাদের সাথে আছে দিদারুল আলম আরজু ভাই, সামনে আছেন কাতার বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক সাজু ভাই। তো সাজু ভাইয়ের গাড়িতেই আছেন জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব।
এই দিকে ঢুকে যেতে আমরা বার হয়েছি মাত্র। আরে আর এতে তো পার্কিং নাই রে ভাই।
জি সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবকে এগিয়ে দেওয়ার জন্য এসেছি। তো উনি রিসেন্টলি কাতার আসছিলেন দুই দিনের সফরে। এখন কাতার হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছে। উনি এখন চলে যাবে বাংলাদেশের উদ্দেশ্যে, উনি রওনা হবে।
চলুন চলুন চলুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ব্যাগ থাকলে আমরা।
আমরা এখন গাড়ি থেকে নেমে হাঁটতেছি। স্যার আছে, গাড়ি পার্কিং করছে। ট্রলি যে স্যার আছে আমাদের এখন, স্যার চলে যাবে বাংলাদেশে। আসলে স্যার আমাদের অহংকার। ফ্যাসিস্ট হাসিনা সরকারের অনেক নির্যাতনের পর আল্লাহ ওনাকে অনেক অসুস্থতার পর এখন আলহামদুলিল্লাহ উনি সুস্থ আছেন। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে। স্যারের জন্য সবাই দোয়া করবেন। স্যার এখন হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আছে, বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে
ভালো থাকেন। কি আপনি এটা ইয়ে করছেন, ওই যে ফেসবুকে মেরে দিচ্ছেন?
ইনশাআল্লাহ স্যার। না না, এখনো ফেসবুকে দিই না স্যার।
না না, ফেসবুকে আমরা দেবো না।
দেওয়ার অসুবিধা নাই, সবাই দেয়, আপনি কেন দিবেন না? এখন এটা তো মানে
আমাদের কাতার বিএনপির সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় বড় ভাই
এখানে নিতে হবে।
এটা শুকানোর কোনো সুযোগ নাই।
শরীফুল হক সাজু ভাই। আপনি জানেন তো মানুষকে আপনি দেশে যান, আমরা আর এক ঢুকি আইয়েন, আমরা একসাথে ঢুকবো ভাইয়েন।
দেন গাড়ি দেন।
এদিক দিয়ে এদিক দিয়ে।